কাফের মুশরিকদের জন্য রহমত, যত বেদিন অমুসলিম সবার জন্য রহমত অনেকভাবে। এক তো তাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, এবং সেই দাওয়াত তার ওয়ারিসদের মাধ্যমে, তার নেককার উম্মতদের মাধ্যমে অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তাদেরকে শান্তির ঘর, শান্তির ঠিকানা জান্নাত। জান্নাতের কি নাম? জান্নাতের তো অনেক নাম, একটা নাম বলেন দারুস সালাম। জান্নাতের একটা নাম কি? দারুস সালাম, শান্তির ঠিকানা, শান্তির ঠিকানা, শান্তির বাড়ি দারুস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে, সব মানুষকে, সকল অমুসলিমকে, সকল মুশরিককে, ইহুদি নাসারা সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের পথ দেখিয়েছেন, দারুস সালাম, শান্তির পথ দেখিয়েছেন, রহমতের ঠিকানার দাওয়াত দিয়েছেন সবাইকে। ওই দাওয়াত গ্রহণ করে নাই যারা, ওই দাওয়াত যারা গ্রহণ করে নাই তাদেরও যে হক আছে মানুষ হিসেবে, আল্লাহর বন্দা হিসেবে, আল্লাহর বন্দিগি করে না, নিজেকে আল্লাহর বন্দা হিসেবে পেশ করে না, কিন্তু বাস্তবে আল্লাহর বন্দা, আল্লাহর সৃষ্টি, আল্লাহর মখলুক। যদি ইসলামের দাওয়াত কবুলও করছে না, আল্লাহর প্রতি ঈমান আনছে না, আল্লাহর কোরআনের প্রতি ঈমান আনছে না, তাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের যে মানুষ হিসেবে একটা হক আছে, আল্লাহর মখলুক হিসেবে একটা হক আছে, সে হকের কথা বলে গেছেন, সে হক আমল করে দেখিয়ে দিয়েছেন। এটা কি কাফের মুশরিকদের জন্য রহমত নয়? নবীজি অমুসলিমদের জন্য রহমত। কোন অমুসলিমের উপরে জুলুম করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাদেরও জানমালের নিরাপত্তা আছে, এটা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কাফের হওয়ার সাথে সাথে সে যদি আবার অত্যাচারী হয়, জালেম হয়, সেই জুলুমের শাস্তি হবে। জুলুম তো মুসলিমও যদি অন্যায় অপরাধ করে তো তার অনেক কঠিন কঠিন অন্যায় যেগুলো, ওগুলোর উপরে শাস্তি আছে কি নেই? আছে। কাফের মুশরিকদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত।
কতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত ছিলেন এই উম্মতের জন্য, সকল জগৎবাসীর জন্য। আমি আগে বলেছি, এটা দীর্ঘ আলোচনার দাবি রাখে। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের আলোচনাটা শুনি আমরা। ফাতে মক্কার সময় যে আলোচনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ দিয়েছেন, বিদায় হজের ভাষণ কয়েকটা ভাষণ, আরাফাতে, মিনাতে, মক্কাতে, ওই ভাষণগুলো যদি পড়া হয়, শোনা হয়, এবং মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল্লাহ শরীফের সামনে যে ভাষণ দিয়েছেন সেটা শুনে দেখেন, পড়ে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রহমতের আলামিন। হক প্রতিষ্ঠা, নিরাপত্তা প্রতিষ্ঠা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমা যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর নাম নিতে দিবে না মুশরিকরা। কি কি জুলুম করেছে তার প্রতি, তার প্রতি যারা ঈমান, তার দাওয়াতে ঈমান এনেছে যারা, সেই মুসলিমদের প্রতি কি কি নির্যাতন আরবের মুশরিকরা, মক্কার মুশরিকরা, কাফেররা করেছে, ওটা সবারই কমবেশ জানা আছে। এত জুলুম, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছাড়তে বাধ্য হলেন, হিজরত করলেন মদিনা মুনাওয়ারা। 8 বছর পর যখন আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমতে মক্কা বিজয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা প্রবেশ করলেন, তখনের ঘটনাটা স্মরণ করা হোক। এরকম বিজয় যারা লাভ করে, ইতিহাসের কত ঘটনা আছে, তাদের ইতিহাস দেখা হোক, কি আচরণ করে। এখানে তার ভূমি থেকে তাকে বের করা হয়েছে। শুধু রব্বুল আল্লাহ, আমাদের রব আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এই অপরাধ, আর কিছু না। শুধু এই জন্য বের করে দেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়ার কারণে।
মারপিট করা হয়েছে, উত্তপ্ত জমিনের মধ্যে এক এক সাহাবীকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এসব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছে। হত্যা এবং অন্য যত ধরনের যত হক নষ্ট করা হয়েছে শুধু রব্বুল্লাহ বলার কারণে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে। যখন বিজয় হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন মক্কায়, তখন কি বলেছিলেন? লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম ইযহাবু আনতুম তুলাকা, সব মাফ, সব মাফ, যাও, তোমাদেরকে ছেড়ে দিলাম, কোনো কিছুর প্রতিশোধ নেওয়া হবে না, তোমাদের কোনো অপরাধের প্রতিশোধ নেওয়া হবে না। 13 বছর মক্কায় যত জুলুম করেছে, মদিনা মুনাওয়ারা হিজরত করে যাওয়ার পরেও ছাড়ে নাই, সেখানে গিয়ে গিয়ে আক্রমণ করেছে। 13 বছর আরো 8 বছর, ওই সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা বলেছেন, লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম, কোনো পাকড়াও নাই, কোনো ধরপাকড় নাই, কিচ্ছু বলবো না তোমাদেরকে, আনতুমুত তুলাকা। বলেছেন মান দাখালাল মসজিদা ফাহুয়া আমিন, মসজিদে হারামে যে ঢুকবে সে নিরাপদ। মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুন, যে তার ঘরে ঢুকে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে সেও নিরাপদ। মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন, আবু সুফিয়ানের ঘরে গিয়ে যে আশ্রয় নিয়েছে সেও নিরাপদ। ব্যাপক নিরাপত্তা, ব্যাপক ক্ষমার ঘোষণা করেছেন। ইনি হলেন রাহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরপরে বায়তুল্লাহর চাবি, তারা তো নবীজিকে বায়তুল্লাহ ঢুকতে দিতে দেয় নাই, তখন চাবি কার হাতে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চাবি তাদের হাতে দিয়ে দিলেন, তোমাদের কাছে থাকুক বায়তুল্লাহর চাবি, তোমাদের কাছেই থাকুক। চাবি নিয়ে তাদের হাতে দিয়ে দিলেন বায়তুল্লাহর চাবি। এবং বায়তুল্লাহর সামনে যে ভাষণ দিয়েছেন সেখানে বলেছেন, দেখো তোমার তো সবার বাবা হলেন আদম, ও আদম মিন তুরাব, আদমকে সৃষ্টি করেছে মাটি দিয়ে, কাজে তোমরা লা ফাদলা লি আহমারা আলা আসওয়াদা, ওয়ালা লিআরাবিন আলা আজম। আরব হওয়ার কারণে আরব নয়, নন আরব যারা, তাদের উপর তোমাদের কোনো প্রাধান্য নেই। তুমি সাদা চামড়ার, এজন্য কালা চামড়ার উপরে তোমার কোনো প্রাধান্য নেই। তোমরা তো সবাই আদম সন্তান। লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআহমার আলা আসওয়াদ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার মধ্যে তাকওয়া যত বেশি, আল্লাহ ভীরুতা যার মধ্যে যত বেশি, সে তত আল্লাহর কাছে সম্মানিত। সম্মানের মানদণ্ড তাকওয়া, নেক আমল, ঈমান, আকীদা, গোষ্ঠী না, বংশ না, রং না, ভাষা না, সব ধরনের অন্যায় পক্ষপাতিত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছে। এ আমার দলের, এজন্য এর খারাপ কথাও ভালো, এর অন্যায়টাও ভালো। এ আমার দলের, এ আমার বংশের, এ আমার রঙের, এ আমার ভাষার, এ আমার দেশের, এজন্য তার অন্যায়টাও কি ভালো। আর সে আমার দলের না, আমার ভাষার না, আমার গোষ্ঠীর না, আমার বংশের না, এজন্য তার ভালোটাও কি খারাপ। এটাকে বলে আসাবিয়াত। এটাকে বলে কি আসাবিয়াত, এটা হারাম, অন্যায় পক্ষপাতিত্ব। এই অন্যায় পক্ষপাতিত্বের কারণে তো যত ফিতনা, যত ফসাদ, যত বিশৃঙ্খলা, যত অবিচার, অনাচার, অন্যায় পক্ষপাতিত্বের কারণে। অন্যায় পক্ষপাতিত্বকে এক কথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করে দিয়েছেন, এক কথায়। এবং বলেছেন অন্যায় পক্ষপাতিত্বের ভিত্তিতে যত স্লোগান, সব স্লোগান হারাম, ওটা জাহেলিয়াতের স্লোগান, ওই স্লোগানে তোমরা কখনো সাড়া দিবে না। হ্যাঁ, যদি এরকম ঘটনা তো হতেই পারে, কেউ কারোর উপর একটু অত্যাচার করছে, জুলুম করছে, একটা থাপ্পড় দিল, গালি দিল, বাস, আমার দলের লোককে কেন এরকম বললো, এই কারণে খেপে গেল আর জোট জমাচ্ছে নিজের দলের লোকদেরকে।
যে অন্যায় করেছে তার দলের সবার বিরুদ্ধে জমা করছে, হারাম। এটা কি হারাম? নবীদের শিক্ষা কি? যদি এ মজলুম হয়ে থাকে, এর উপর অন্যায় হয়ে থাকে, তুমি সবাইকে ডাকো, সবাই মজলুমের পক্ষে থাকবে, সবাই মজলুমের পক্ষে থাকবে। সে যে দলের হোক, যে রঙের হোক, যে ভাষার হোক, যে গোত্রের হোক, সব গোত্রের মানুষ মজলুমের পক্ষে থাকবে, সব গোত্রের মানুষ জালেমের বিপক্ষে থাকবে। জালেম যে গোত্রের, তারা সব একদিকে, ওই জালেমের পক্ষে, হারাম। এটা কি হারাম? এই শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন। এটা এত মজবুত শিক্ষা। দেখেন, শেষ করছি কথা, কিচ্ছু হয় নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের উপরে এক বছর আলোচনা হতে পারে। শুধু কিভাবে রহমত রাসূল, আমি তো কথা শুরুই করিনি, একটা ঘটনা বলে শেষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষায় কি মজবুত ইমানওয়ালা, আখলাকওয়ালা জামাত তৈরি হয়েছেন, সাহাবায়ে কেরামের জামাত। তাদের মধ্যে আনসার আর কি মুহাজিরিন, যারা মক্কা থেকে হিজরত করে আসলেন, অন্য অন্য এলাকা থেকে হিজরত করে এসেছেন, ওনারা মুহাজির। আর যারা মদিনা মুনাওয়ারা ছিলেন তাদেরকে ইস্তেকবাল করেছেন, তাদের সেবা যত্ন নিয়েছেন, তাদের যে কোনো নসরত তাদের সামনে পেশ করেছেন। কোরআন যেটার প্রশংসা করেছে আল্লাহ তাআলা, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজেরা ভুকা, নিজেদের প্রয়োজনের শেষ নেই, জরুরতের শেষ নেই, কিন্তু মুহাজিরদেরকে প্রাধান্য দেয়। মেহমান নিয়ে এসেছে ঘরে, ঘরওয়ালাদের খাবার যা আছে অতটুকু ঘরওয়ালাদের জন্য যথেষ্ট না। হ্যাঁ, তো এখন মেজবান না খেলে মেহমান খাবে না, মেজবান খেলে মেহমানের হবে না। কোন রকম একটা বাহানা করে বাতি নিভিয়ে দিল, আর ভাবছে যে মেজবানও খাচ্ছে, তো যাতে মেহমান কমপক্ষে তার জরুরত ছেড়ে যায়। এই ঘটনার পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন, কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন যে এই আনসার তাদের এত উদারতা যে যারা হিজরত করে আসে মদিনাতে আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করে যারা আসে, তাদেরকে তারা নিজেদের উপরে প্রাধান্য দিয়ে থাকে, নিজেদের ক্ষুধা, প্রয়োজন, জরুরত থাকা সত্ত্বেও নিজেদের সব অভাব অনটন রেখে তাদেরকে প্রাধান্য দেয়। এই হলো আনসার, এই হলো মুহাজির।
এটা কোনো পার্টি বনে না, তারা দুই পার্টি তা না। নবীজি সাহাবীদের মধ্যে দুই পার্টি, একজন কেউ মুহাজির কেউ আনসার, এরকম না, বরং তাদের আমল হিসাবে, কি হিসাবে? আমল। মুহাজিররা হিজরতের আমল করেছে, আনসাররা নুসরতের আমল করেছে। ওই আমল হিসেবে নাম পড়েছে, তারপরে তো নাম হয়ে গেছে মুহাজির আর কি আনসার। কোনো এক সফরে, কোনো এক মহা সফরের মধ্যে এক মুহাজিরদের কোন সন্তান বালককে আঘাত করেছে, কি বলেছে, তো এখন সে ডাকা শুরু করেছে, ইয়া লাল মুহাজিরিন, এ মুহাজিররা তোমরা সবাই এসে যাও। নামটা তো ভালো ছিল মুহাজির নাম, কিন্তু এই যখন ডাকলো হে মুহাজিররা এসে যাও, কেন শুধু মুহাজিরকে ডাকলে তুমি? শুধু মুহাজিরদেরকে কেন ডাকলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, এই কে বললো এই কথা? এই আওয়াজ কোত্থেকে আসলো আমার কানে? দাওয়াল জাহেলিয়া, এটা তো জাহেলি যুগের আওয়াজ, জাহেলি যুগের স্লোগান। তো এসে বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা। তো এই ঘটনা হলে ইয়ালাল মুহাজিরিন কেন বললো? হে মুহাজিররা এসে যাও। ইয়ালাল মুসলিমিন বলো, হে মুসলিমরা তোমরা এসে যাও, আল্লাহর এক বান্দার উপরে জুলুম হচ্ছে, এই কথা না বললো। যখন তুমি মুহাজিরদের বলে ডাকছ, এর মানে আনসারের বিপরীতে জমা করছো মুহাজিরদেরকে, এটা হতে পারে না। মুহাজিরের কোন সন্তানের উপরে জুলুম হচ্ছে, সেখানে মুহাজিররাও আসবে, আনসাররাও আসবে। আনসারের কোন সন্তানের উপরে জুলুম হচ্ছে, সেখানে আনসাররাও আসবে, মুহাজিররাও আসবে। তোমার আওয়াজ দ্বারায়, তোমার স্লোগান দ্বারা তো এটা বোঝা যাচ্ছে যে এটা একটা পার্টিবাজি হচ্ছে, দলবাজি হচ্ছে। এটা জাহেলিয়ত, এটা ইসলামের হেদায়েত পরিপন্থী, এটা ইসলামের রহমত পরিপন্থী। দাউ ইন্নাহা দাওয়াতুন মুনতানা, এটা তো দুর্গন্ধযুক্ত স্লোগান। এই স্লোগান ছাড়ো, ইয়াল আল মুসলিমিন বলো, হে মুসলিম সকল, দেখো আল্লাহর কোন বান্দার উপর জুলুম হচ্ছে, তোমরা তার সাহায্য করো। ইয়াল আল মুমিনিন, হে ইমানদারগণ আসো, এভাবে বলো। ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, এভাবে বলো। এমন নামে ব্যবহার করবো না যে নামের মধ্যে দলবাজির গন্ধ আসে। এটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার আমাদের দেশের চিত্র দেখেন, দলের তো অভাব নেই, আর দল কেন্দ্রিক পক্ষপাতিত্বের অভাব আছে? দল কেন্দ্রিক পক্ষপাতিত্ব কেন হবে? সবাই হকের পক্ষে থাকবে, সবাই জুলুমের বিপক্ষে থাকবে।
সবাই ইনসাফের পক্ষে থাকবে, জুলুমের বিপক্ষে থাকবে। এটা হলো ইসলামের শিক্ষা, এটা হলো রহমতের নবীর শিক্ষা, এটা হলো খাতামুন নবিয়্যিন, রহমতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীর শিক্ষা গ্রহণ করার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।